সুযোগ পেয়ে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের বিরুদ্ধে একহাত নিয়ে নিলেন সুয়েলা ব্রাভারম্যান, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ঋষি সুনাকের আমলেই, কিন্তু বাধ্য হয়েছিলেন পদত্যাগ করার জন্য। সেই সুয়েলা ব্রাভারম্যান তিনি বলছেন যে তিনি এখন রিগ্রেট করছেন যে ঋষি সুনাক যখন কনজারভেটিভ পার্টির প্রধান হন এবং তিনি প্রধানমন্ত্রী হিসাবে যখন দায়িত্ব গ্রহণ করেন, তাকে সমর্থন দিয়েছিলেন। আপনারা জানেন যে সুয়েলা ব্রাভারম্যান তিনি লিজ ট্রাসের সময়ও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। পরবর্তীতে ঋষি সুনাকের সময়ও তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং তারপরেই কিন্তু তার সাথে ঋষি সুনাকের এক ধরনের বৈরী সম্পর্ক চলছে। সুয়েলা ব্রাভারম্যান বলছেন যে নির্বাচনের যেই ফলাফলে ভরাডুবি ঘটেছে কনজারভেটিভ পার্টির, সেটার দায়ভার নিতে হবে ঋষি সুনাককে এবং ঋষি সুনাককে শুধু দায়ভার নিলে হবে না, তাকে কৌশল পরিবর্তন করতে হবে আগামী নির্বাচনে যদি কনজারভেটিভ পার্টির অবস্থার উন্নতি ঘটাতে চান। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে গত 2 মে যেই স্থানীয় নির্বাচন হয়েছে 160টি কাউন্সিলে, সেখানে অর্ধেকেরও বেশি কাউন্সিলর হারিয়েছে, কাউন্সিলর পদ হারিয়েছে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টির অনেক উত্থান ঘটেছে। এর পাশাপাশি লিব ডেমও কিন্তু খুবই ভালো করেছে। এই কনজারভেটিভ পার্টির এই দুরবস্থার জন্য প্রধানমন্ত্রী ঋষি সুনাককেই দায়ী করছেন সুয়েলা ব্রাভারম্যান। সুয়েলা ব্রাভারম্যান কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যখন ঋষি সুনাক যখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন এবং কনজারভেটিভ পার্টির নেতা হিসাবে যখন তিনি নির্বাচিত হন, তো তার আগে লিজ ট্রাসের সরকার থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সুয়েলা ব্রাভারম্যান। তারপরেই কিন্তু তিনি ঋষি সুনাককে সমর্থন দিয়ে যান, যেহেতু লিজ ট্রাসের সাথে তার সম্পর্ক খারাপ ছিল। এবং নাটকীয়ভাবে আমরা দেখেছি যে ঋষি সুনাক ব্রিটেনের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে যান, মানে দলের সমর্থন নিয়ে। সেখানে আবারও নাটকীয়ভাবে সুয়েলা ব্রাভারম্যানের প্রত্যাবর্তন ঘটে এবং সেই প্রত্যাবর্তনের কিছুদিন পরেই আবার ঋষি সুনাকের সাথে সুয়েলা ব্রাভারম্যানের সম্পর্কের অবনতি ঘটে এবং অফিসিয়াল একটি মিসকন্ডাক্টের কারণে সুয়েলা ব্রাভারম্যানকে দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য করা হয়। সুয়েলা ব্রাভারম্যান এরপর থেকে এই কঠোর সমালোচনা করে যাচ্ছেন ঋষি সুনাকের এবং তিনি এটা বলেছেন যে তিনি এই তার কঠোর সমালোচনা সেটা অব্যাহত রাখবেন একেবারে সবসময় এবং এতে যদি তার মনে হয় যে তিনি জনপ্রিয়তা হারিয়ে ফেলছেন, সেটার জন্য তিনি পরোয়া করবেন না। খুবই একটি হার্ড লাইনে ছিলেন। আজকে সকালে বিবিসির লরা কুইন্সবার্গের সাথে যে পলিটিক্যাল শোটি হয়ে যায় বিবিসির প্রতি রবিবারে, সেখানে উপস্থিত হয়ে তিনি এই কথাগুলো বলেছেন। সুতরাং ঋষি সুনাকের বিরুদ্ধে তার দলের প্রাক্তন একজন এমপি, মানে প্রাক্তন একজন মন্ত্রী, তিনি সমালোচনা করছেন। দলের বর্তমান এমপি দুইজন ইতিমধ্যেই রিজাইন করার জন্য বলেছেন এবং নতুন নেতা নির্বাচনের কথাও কিন্তু বলেছেন। বুঝেই যাচ্ছে যে ঋষি সুনাক এক ধরনের চ্যালেঞ্জের ভিতরে এই মুহূর্তে রয়েছেন। আসম মাসুম, Runner TV, London.